বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন থেকে নিখোঁজ 45 বছরের এক গৃহবধূর পচাগলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। নাম কণা দেবনাথ দাস। গৃহবধূর কণার মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে অবশেষে 14 দিন পর সোনামুড়া যাত্রাপুর থানাধীন কাশারি গভীর জঙ্গল থেকে অবশেষে মঙ্গলবার সকালে উদ্ধার করে পুলিশ। গত 28শে জুলাই বিকেল থেকে নিখোঁজ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগে গত পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর স্বামী রাজু দাসকে গ্রেপ্তার করে। জানা যায়, গৃহবধূর স্বামী রাজু নিজের স্ত্রী কন্যা দেবনাথ দাসকে হত্যার জন্য 50,000 টাকার সুপারি দেয় দুলনকে। দুলন দাসের বয়স 28 বছর, তার বাড়ি বিলোনিয়া রামঠাকুর পাড়াতে। অপরদিকে মোহাম্মদ মিয়া, তার বয়স 35 বছর, তার বাড়ি রাজনগর মুসলিম পাড়াতে। এই মহিলার সাথে দুলনের আগে পরিচিত ছিল। ফোনে কলের মাধ্যমে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারির জঙ্গলে। সেখানে মাংস কাটার দা দিয়ে মোহাম্মদ মিয়া পিছন দিক থেকে গৃহবধূর কণার গলা কেটে হত্যা করে বলে স্বীকার করে। ফোন স্ট্রেচের মাধ্যমে গত সোমবার রাতে গৃহবধূ কণার স্বামী রাজু সহ দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের পর রাতে অভিযুক্তদের নিয়ে হত্যার জায়গা শনাক্তকরণ করে। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকে খবর দেওয়া হয় মৃতদেহ শনাক্তকরণের জন্য। মঙ্গলবার সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে খবর দেয় ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
সবাইকে নমস্কার। ये एक वुमेन पीएस में मिसिंग वुमेन का एक कंप्लेंट आया था हमारे पास कुछ दिन पहले, तो हमने उसका इन्वेस्टिगेशन शुरू किया था। बट इन्वेस्टिगेशन के दौरान हमें पता चला कि अनफॉर्चुनेटली उस महिला की, जो मिसिंग वुमेन थी, उसकी डेथ हो गई है। और डेथ में जो लोग शामिल हैं, उनको हम इन्वेस्टिगेशन चल रहा है उसका। दो लोगों को हम उसमें पकड़ चुके हैं और भी जो उसमें इन्वॉल्व हैं क्राइम में, उनको हम पकड़ने वाले हैं। हमें पता चल गया है कि कौन, कहाँ, कैसे हुआ है। बॉडी का हमें पता चला था कि बॉडी कहाँ पे है, तो अभी हमने बॉडी को रिकवर किया है। तो स्टाफ पूरा स्पॉट पे है, डॉक्टर्स वगैरह को बुलाया है पोस्टमार्टम वगैरह के लिए स्पॉट पे। तो इन्वेस्टिगेशन चल रहा है, जो भी होगा आपको अपडेट दे दिया जाएगा।
नाम क्या है सर महिला का?
बाकी अभी इन्वेस्टिगेशन के लिए मैं सब बहुत सेंसिटिव डिटेल्स हैं, तो वो मैं अभी नहीं बता
सर, कहाँ से मिला ये dead body?
Dead body ये अपना साउथ और सिपाहीजाला के बॉर्डरिंग एरिया में जो ये जंगल है, यहाँ से हमें डेड बॉडी मिला।
হ্যাঁ।
আমার মারে গুন্ডা ধরায় জঙ্গলে লইছে, টাকা দিয়ে মারিয়ে লাইছে।
আপনার মার নাম কি?
আমার মার নাম কণিকা দেবনাথ।
বাড়ি কোনানে?
আমার মা জিএম অফিসের পিছনে বাড়িতে থাকতো।
বিলোনিয়া।
হ্যাঁ।
আর আপনার বাবার নাম কি?
আমার বাবা, আমার মা দ্বিতীয় হাজবেন্ডের নাম রাজু দাস।
এখন কোন জায়গাতে আছে তাইনার ডেড বডি?
এখন জঙ্গলের মাঝখানে।
কাছারি নাকি?
ও। আমি এর ফাঁসি চাই, ফাঁসি। তে গুন্ডা ধরে আমার মার গলা মোচাই মারিয়া লাইছে ছুরিতে।
ধরছে নি আসামি, ধরছে নি?
ও ধরছে, ধরে কি দেখো, মারে তো আর হিরা দিতে পারতো না।